আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটু <clears throat> আমার এই আশেপাশের যে এই গাছগাছড়ার যে জায়গাটুকু, এখানে আমার বাগানে নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, এখানে নিয়ে আসার অর্থ হচ্ছে আপনাদেরকে আজকে শেখাবো এবং দেখাবো। এই বিষয়ের আজকের টপিক হচ্ছে যে, যে মানুষগুলার মধ্যে রাতের বেলা চমকা উঠে, রাতের বেলা চমকা উঠে এবং কি বুক ধড়ফড় করে এবং কি রাতের বেলায় ঘুমের মধ্যে কথা বলে, এই জন্য আজকে আপনাদের জন্য এই তদবিরটা। এইরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখেন এবং সাবস্ক্রাইব করেন। আলহামদুলিল্লাহ, বেল আইকনটা টিপ দিয়ে রাখেন। এখন আমরা মূল আলোচনায় চলে যাই। সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে গাছগুলো আছে, এই গাছগুলা, এটাকে কি বলে? কালো কচু বলে। আগে দেখেন, এগুলাকে কালো কচু বলে। এই কালো কচু বলে। এই কালো কচুর এখান থেকে আপনি শিপা নেবেন। এই যে এখান থেকে এই শিপাগুলো আপনি তুলবেন, এই শিপাগুলো আপনি এইভাবে তুলবেন, এইভাবে করে শিপাগুলো তুলবেন। তোলার পর আপনি কি করবেন, এটার মধ্যে এই সূরা বাকারার 255 নং আয়াত আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন তিনবার। আলহামদুলিল্লাহ, তিনবার তেলাওয়াত করার পরে এই শিপার মধ্যে আপনি ফুঁক দিবেন। এই কালা কচুর মধ্যে আপনি ফুঁক দিবেন। এই কালা কচুর শিপার মধ্যে ফুঁক দেওয়ার পরে আপনি যে সমস্যাটা আছে, এই সমস্যাটা তার নামটা ধরে ওই শিপার মধ্যে ফুঁক দিবেন। দেওয়ার পর আপনি ওনার ডান হাতে বেঁধে দেন, ডান হাতে বেঁধে দেন। বেঁধে দেওয়ার পরবর্তীতে আপনি দেখতে পাবেন ওই লোকটা রাতের মধ্যে আর রাতে চমকিবে না এবং কি রাতের বেলা ঘুমন্তের মধ্যে কথা বলবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল কারিমের শক্তির মাধ্যমে এবং গাছের যে আল্লাহ তাআলা দেওয়ার বরকত, এই বরকতের মাধ্যমে আপনার এই রোগটা ভালো হয়ে গেছে। যদি ওই শিপাটা চলে যায়, তাহলে আরেকটা শিপা আপনি বেঁধে দেন এই নিয়মে, তাহলে নিশ্চিত আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন, এর মধ্যে কোনো ভুল নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।